আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে এমন একটি জায়গা দেখাতে চলেছি যার জন্য আমি প্রায় কক্সবাজার থেকে প্রায় 100 কিলোমিটার দূরত্বে চলে এসেছি, মানে বাঁশখালীর দিকে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানের অবস্থা। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সকালের পরিবেশটা হচ্ছে এই, প্রচণ্ড স্লিপ হয়ে গেছে জায়গাটা। তো আরেকটা কথা না বললেই নয়, এই জায়গাটায় কিন্তু ফোনে মোটেও নেটওয়ার্ক পায় না। যদি আপনার ইন্টারনেট ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই ওয়াইফাই ব্যবহার করতে হবে, মাস্ট। দেখেন আমি আমার একটা ফোন দিয়ে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার পিক্সেল 5 এবং ফুল ক্রস, এখানে কোনো নেটওয়ার্ক নাই। এবং আমার যে ফোনটা দিয়ে আমি ভিডিও করছি এটা হচ্ছে OnePlus 9 Pro। এটা দুইটা সিম ইউজ করি আমি, কিন্তু একটা সিমে কোনো নেট পাচ্ছে না। তো দেখেন এখানে কিন্তু সুন্দর একটা প্রাকৃতিক ভিউ আছে, যেটা এখন দারুণ লাগবে দেখতে। তারপরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এখানকার একটা জলধারা, পানির কিন্তু তীব্র স্রোত, পানি বয়ে যাচ্ছে এখান দিয়ে, সব পাহাড় থেকে বেয়ে যাওয়া পানি। আমি একটু উপরে যাব, উপরে গেলে ব্যাপারটা আরও অনেক সুন্দর লাগবে। তো এই পাশ গিয়ে উঠি। ও আজকে রাতে কিন্তু আমি এখানেই ছিলাম, গতকাল রাতেই আমি কক্সবাজার ছেড়ে এসেছি। কক্সবাজার থেকে এসে আজ রাতে এখানে ছিলাম। চারিপাশে পাহাড়ে, চারিপাশে আর কি পাহাড়ে ঘেরা একটা জায়গা এবং ঝর্ণার সাউন্ড। আমার হাতে কিন্তু একটা ছাতা আছে, যদিও ছাতাটার এক সাইড ভাঙা, বাট এটা দিয়ে আমার কাজ চলে যাচ্ছে খুব সুন্দরভাবে। তো আমি হচ্ছে এখন উপরে চলে যাচ্ছি। জায়গাটা কিন্তু এখন মারাত্মক স্লিপ হয়ে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি ইতিমধ্যে আসার সময় দুইবার স্লিপ করেছি, কিন্তু পড়ে যায়নি, ভাগ্য ভালো। তো বাহ, দারুণ জায়গা তো। এই পাশের ভিউটা কিন্তু সুন্দর। আর যেহেতু এখন জায়গাটা পুরাই নীরব, অর্থাৎ তেমন কোনো পর্যটক বা তেমন কোনো মানুষজন আশপাশে নেই। তো আমি কিন্তু এখন একটা পাহাড়ের উপর আছি, একটা মিনি পাহাড়। এই চারিপাশটাই কিন্তু পাহাড়ে ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ওই নিচ থেকে চলে এসেছি। আমি এখন যাব হচ্ছে ওই ঝর্ণা, মানে ঝর্ণাটির কাছে, লেক থেকে যে ঝর্ণাটি এসেছে সেটির কাছে। এটা হচ্ছে বাঁশখালী ইকো পার্ক। আপনারা যারা এখানে এসেছেন বা এই পার্ক সম্পর্কে জানেন, তারা অবশ্যই জানবেন যে জায়গাটা কেমন। এই জায়গাটিতে মূলত কি আছে? এই জায়গাটাতে আছে হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, এর বাইরে আর কিছুই নেই আমি বলবো, জাস্ট প্রাকৃতিক ভিউ। তো এই দেখেন, ও আরেকটা কথা, এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে যতগুলা ঝুলন্ত ব্রিজ আছে, পুরো বাংলাদেশের ভিতরে যত ঝুলন্ত ব্রিজ আছে সব থেকে বড় ঝুলন্ত ব্রিজ হচ্ছে যে এটা বাঁশখালী ইকো পার্কের ঝুলন্ত ব্রিজ। তো ওয়াটারের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। ওকে, আমি এটা দেখার জন্য আজ সকালে চলে আসছি। জাস্ট লুক, OMG, দেখেন মারাত্মক সুন্দর জায়গা। আমি আজ রাতে ছিলাম হচ্ছে ওদিকে ওই রিসোর্টটায়। রিসোর্টটা বলতে এটা হচ্ছে বাংলাদেশ বন বিভাগের অফিস, মানে এই বাঁশখালী ইকো পার্কের যারা কর্মকর্তা রয়েছেন তাদের অফিস ওটা। তো আমার এক পরিচিত ভাই থাকার কারণে এখানে আমি তার কাছে আশ্রয় নিয়েছিলাম রাতে। যদিও এই পাশে রিসোর্ট রয়েছে, আমাকে বলেছিল রিসোর্টে যাওয়ার জন্য, আমি বলছি না ঠিক আছে একসাথে থাকি, কেননা একা থাকার চেয়ে একজন লোক সাথে থাকলে এটা আমার জন্য অনেক ভালো হবে। এই জন্য আর কি ভাইয়ের সাথেই রাতে থেকে গিয়েছিলাম। আজকেও আমি এখানে থাকবো, আগামীকাল ইনশাল্লাহ এখান থেকে অন্য একটা দিকে যাবো ভাবছি। তো ওয়াটারের সাউন্ডটা জাস্ট ওয়াও ওয়াও লেভেলের সুন্দর। তো এই হচ্ছে এখানকার পরিবেশ, বৃষ্টি ভেজা পরিবেশ। এটা লেক, রাঙামাটি রাঙামাটি একটা ফিল পাচ্ছি। তো আজকে আমি এখানের বিভিন্ন জায়গায় যাব। এখানে শুনেছি কাজু বাদামের ক্ষেত রয়েছে, কাজু বাদামের ক্ষেতে যাব এবং শুনেছি মালটা চাষ হয় এখানে নাকি, পাশে ড্রাগন চাষ হয়, প্রচুর আখ চাষ হয়। এই সব জায়গায় আমি আজ ঘুরে ঘুরে দেখবো। এই পাহাড়ে নাকি প্রচণ্ড পরিমাণ আপনার আনারস চাষ হয়, তো ওগুলো আর কি দেখবো। আর আরেকটা হচ্ছে লেক পাড়ি দিয়ে সামনে নাকি একটা জলাশয় আছে, জলাশয় পাড়ি দিয়ে নাকি একদম পাহাড়ি জনজীবনে আর কি প্রবেশ করা যায়। তো আমার ইচ্ছা আছে পাহাড়ি জনজীবনে প্রবেশ করে। আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই, এই যে একটা হাঁস, এই যে হাঁসটার নাম যেন কি আমার এখন ভালো স্মরণে নাই, জুমে কি হইলো। ওকে, যাই হোক, এই হচ্ছে এখানকার পরিবেশ। সুন্দর ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।